এক মিনিটে কিভাবে আমরা ইপোক্সি পুটিং লাগাই A to Z দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম জয়েন্টগুলো ক্লিয়ার করে নিয়েছি। তো ক্লিয়ার করার পরে আপনাকে ভালো করে হাওয়া মেশিন দিয়ে জয়েন্টের ভিতরে যেন বালু না থাকে, বালুগুলা উঠে নিতে হবে এভাবে করে। এরপরে এই ইপোক্সি পুটিংয়ের মুখটা খুলতে হবে। মুখটা খোলার পরে যে আমাদের নজলটা মুখে ভালোভাবে লাগাই নিতে হবে, যাতে করে ঠিক মতো হয়। দেখে নেবেন, টাইট করে নিতে হবে। এরপরে মেশিনে নিতে হবে। তো মেশিনে লাগানোর পরে দেখতে পাচ্ছেন মেশিনের যে পিস্তলের মতো যে একটা আংটা আছে ওইটা আস্তে আস্তে করে চিপ দিবেন। দেখতে পাচ্ছেন সিলিকনের মতো এটা আস্তে আস্তে করে জয়েন্টগুলো ফিল আপ হয়ে যাচ্ছে। তো ফিল আপ হওয়ার পরবর্তীতে আপনাকে অবশ্যই চামচ দিয়ে টানে দিতে হবে। এভাবেই হচ্ছে ইপোক্সি পুটিং আমরা খুব সহজ পদ্ধতিতে করি। এরপরে 4 ঘন্টা পরে আপনাকে এগুলো হাত দিয়ে টেনে উঠে ফেলতে হবে। তো এই ধরনের আরও নিত্য নতুন আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর টাইলস মার্বেল গ্রানাইটসের কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।